সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এসেছি জয়পুরহাট জেলার উদয়পুর ইউনিয়নের বৌতি গ্রামে, যে গ্রামে রয়েছে একটি আস্তানা মাদ্রাসা সহ আশ্রয়ণ প্রকল্প। জি ভাই, ভালো আছেন আপনি?
ভালো আছি।
কি অবস্থা, কি করছেন?
এই ভাই বসে আছি।
তাই? কবে থেকে আশ্রয়ণ প্রকল্পে এখানে থাকেন?
অনেক শুরুর থেকেই।
উনি কে হয় আপনার?
আমার ওয়াইফ।
ওয়াইফ। জীবন ভালোই চলে তো, সমস্যা নাই? আজকে দেখাবো এই বৌতি গ্রামের মানুষের জীবনের দৈনন্দিনের চলাফেরা এবং কাজকর্ম আর তাদের জীবনের ইতিহাস। চলুন ঘুরে আসি কেমনভাবে চলছে এই বৌতি গ্রামের মানুষের জীবনের সংসার।
বাংলাদেশের গ্রামীণ জীবন এক সময় ছিল প্রাকৃতিক নিবিড় ছায়ায় ঘেরা, যেখানে প্রকৃতি ও মানুষের সম্পর্ক ছিল গভীর। গ্রামেই ছিল আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং অর্থনৈতিক মূল ভিত্তি। কিন্তু কালের পরিবর্তনে, নগরায়ন ও আধুনিকতার অভাবে গ্রামীণ সংস্কৃতি ঐতিহ্যগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে।
চাচি, ভালো আছেন?
ভালো, ভালো।
কি খাচ্ছেন ওগুলো?
ভাত খাচ্ছি বা।
কাকা, কি অবস্থা?
হ্যাঁ বা। অবস্থা খুব খারাপ বা।
কে?
শরীর সম্পদ খারাপ।
কাজ কাম করাতে পারেন না?
জি বাবা, জি না।
কাজ কাম করা পারেন না?
না বাবা, না।
দিনপথ কিভাবে চলে?
দিনপথ আল্লাহ চলাছে, মানুষও চলাছে বা, এই দুজন চলাছে।
চাচা ভালো?
হ্যাঁ, ভালো।
কি করছেন এতক্ষণ, কি করলেন?
গোসল করনু।
গোসল করলেন?
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, আমরা জানি গ্রামের মানুষরা, তারা মহিলাদের মাথায় উকুন হয়, উকুন, যাকে বলে উকুন বলা হয়, এই যে উকুন উঠাচ্ছে। আচ্ছা, আপনি বিভিন্ন ধরনের ঔষধ আছে, এগুলো দেন না?
হ্যাঁ, দেই।
ঔষধ দিয়ে উকুন যায় না?
না, যায় না।
তাই? তো কেন? এগুলো তো অনেক মেডিসিন আছে, অনেক ওষুধ আছে, দিলে উকুন যায়।
যায়, আবার হয়।
আবার হয়?
হ্যাঁ।
এই যে ভাই দেখছেন, আচ্ছা, দেখেন, বিশাল ছাগল। ভাই, এর মূল্য কত হতে পারে? এটা 50,000। সেই রকম ছাগল তো।
ছাগলটার মূল্য কত বলেন?
এটা কাঁচা
দাম 50,000 বাবা।
কত?
কত মূল্য হতে পারে এটা?
50।
50,000। আপনি পালন করছেন?
হ্যাঁ।
এটা তো অনেক বড়, তাই না? বয়স কত হচ্ছে এটা?
প্রায় 3 বছর।
চাচা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কতদিন থেকে আছেন এই গুচ্ছ গ্রামে?
অনেকদিন থেকে, প্রথম হাট।
তাই? কেমন আপনাদের সুযোগ সুবিধা সবই তো পান?
কি সুযোগ সুবিধা? কিচ্ছু না।
এই দেখ ক্যামেরা।
কতজন পরিবার আছেন?
এটা 40 ঘর আছে।
40 ঘর। আচ্ছা, ঠিক আছে।
কিচ্ছু দেয় না।
তাই।
হ্যাঁ।
বৈরাগী হাট থেকে সাউথ পোল কোল্ড স্টোরের সামনে দিয়ে বয়ে চলা এই রাস্তাটি মুসলিমগঞ্জ বাজারে গিয়েছে। চলতে চলতেই সামনে দেখতে পাবেন একটি বৈদ্যুতিক সাব স্টেশন। এই সাব স্টেশনের উত্তর দিকে বয়ে চলা রাস্তাটি গিয়েছে বৌতি গ্রামে। রাস্তার পাশে মাঠে ধান ক্ষেত ভরা, প্রাকৃতিক সৌন্দর্য ভরা এই জায়গাটি দেখতে অতি মনোরম লাগছে। গ্রামীণ পথ চলতে চলতে আমরা চলে যাব সেই বৌতি গ্রামে। প্রিয় বন্ধুরা, উদয়পুর ইউনিয়নের এই বৌতি গ্রামের অনেক সুনাম রয়েছে। যে গ্রামে একটি আস্তানা রয়েছে, যে আস্তানাটিতে একটি বিরাট নবান্ন অনুষ্ঠান হয়ে থাকে।
রাস্তার দুপাশে আমন ধানগুলো যেন গুজে উঠেছে। আসলে এ এলাকায় বন্যা না হওয়ার ফলে কৃষকরা আমন ধান ভালো ফলন পাইয়ে থাকেন। ইতিমধ্যে আমরা চলে এসেছি বৌতি গ্রামে। ঠিক এই পাকা রাস্তাটি চলে গিয়েছে বৌতি আস্তানা এবং মাদ্রাসার পাশে। ইতিমধ্যে মাদ্রাসাটি ছুটি হওয়ার ফলে ছাত্র ছাত্রীরা বাড়িতে যাচ্ছে। আর অল্পক্ষণের মধ্যেই আমরা এসে যাব সেই মাদ্রাসার পাশে আস্তানার কাছে।
চলুন দেখে আসি এই বৌতি গ্রামের কেমনভাবে সাজানো হয়েছে এই শাহ আব্দুল গফুর চিশতির আস্তানাটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই যে শাহ আব্দুল গফুর চিশতি রানুপুর এই আপনার এই আস্তানাটি কবে নির্মাণ করেছিলেন?
এটা তো যুদ্ধের আগে।
52 সাল।
বেশি।
52 সালে।
52 সাল বলতে ৭১-এর আগে।
জি, ৭১ আগে, ৭১ আগে।
আমি লোকমুখে জানতে পারি বা শুনছি বা আমিও আসছিলাম মনে হয়, এখানে একটু প্রতি বছর একটা ওরস অনুষ্ঠিত হয়।
জি, হয়, লবান্ন অনুষ্ঠান হয়।
এই লবান্ন অনুষ্ঠানটি কবে অনুষ্ঠিত, কখন অনুষ্ঠিত হয়?
অগ্রহায়ণ মাসের দ্বিতীয় বৃহস্পতিবারে।
অগ্রহায়ণ মাসের দ্বিতীয় বৃহস্পতিবারে।
দ্বিতীয় বৃহস্পতিবার। জি।
কেমন লোকজন এখানে?
বহুত লোক।
বহুত লোক হয়।
তাছাড়া প্রতিদিন প্রতি সপ্তাহে এখানে কোনো
জি, হালকা জিকির হয়। হালকা জিকির হয়। প্রতি সপ্তাহে হালকা জিকির হয়।
প্রতি বৃহস্পতিবার।
প্রতি বৃহস্পতিবার।
জি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে শাহ আব্দুল গফুর চিশতি রানুহর এই আস্তানা শরীফ, যেটি ৭১ আগে নির্মাণ করেছিলেন তৎকালীন পীর ওলিয়ে কামেল শাহ আব্দুল গফুর চিশতি। এখানে বসেই এই এলাকায় পীর মুরিদান এবং ধর্মীয় শিক্ষা দিতেন। তিনি বৌতি, বেগুনগ্রাম এবং ফুল প্রক্রিয়া সহ বিভিন্ন জায়গায় মাদ্রাসা, এতিমখানা নির্মাণ করে গেছেন। প্রিয় বন্ধুরা, আমরা সেই মজলুম সেই ওলিয়ে কামেলের প্রতি দোয়া রইল যেন আল্লাহ তাকে বেহেশত নসিব করেন এবং আমাদেরকেও তার সঙ্গে বেহেশতে নিয়ে যান।
কি করছেন আপা?
বই আছি।
বই আছেন? আপনার বাড়ি কোথায়?
বহুতি।
বৌতি?
হুম।
তো এই যে আস্তানার পাশেই তো আপনাদের বাড়ি, তাই না?
জি।
এখানে লোকজন আসে, আপনাদের বাড়িতে কোনো ভিড় জমায়, কোনো কিছু করে?
না, কোনো ভিড় জমানো নাই।
তাই। কেমন আছেন? কেমন লোকজন আসে এখানে?
ভালোই আছে।
প্রতিদিন?
প্রতিদিন না, মাঝে মাঝে আসে।
ওরসের সময় আপনাদের বাড়িতে ঝামেলা হয় না?
হয়।
লোকজন আসে?
আসে।
কি করে তারা? এখানে বাড়িতে আসে থাকবার চাই?
না, এমনি পানি খরচ করে আসে, জুতা থই, জিনিসপাতি থই।
আপনারা তো মুরিদ।
হ্যাঁ।
তো ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
বৌতি গ্রামের ভিতর দিয়ে বয়ে চলা এই রাস্তাটি গিয়েছে সামনেই একটি পাড়াতে। প্রিয় বন্ধুরা, এখন আমরা সেই পাড়াতে যাব। রাস্তার দুপাশে ফসল, কলা, সবজি সহ বিভিন্ন গ্রামীণ চাষ করেছেন এই মানুষগুলো।
কি দিয়ে খাওয়া দাওয়া করছেন আপনারা?
হয়, ভুরভুটি মাছ দেয়, ভাজা ভাত তাতল দেয়।
ভুরকুটি মাছ? ভুরকুটি বলতে কি মাছ বলে না?
গড়াই।
বড়াই।
গড়াই, গড়াই।
গড়াই। ঠিক আছে, খাওয়া দাওয়া করেন। হ্যাঁ, কি করছেন আপনারা?
আমরা কাঁঠাল খাচ্ছি।
ও, কাঁঠাল কে দিছে?
কাঁঠাল আমার ভাস্তা দিছে।
ভাস্তা দিছে। আর অনেকে তো মুরিদানেরা এই বিভিন্ন ধরনের ফল এখানে দিয়ে থাকে।
সবাই দেয় বাবা।
কেমন আসে?
ভালো আসে, সবাই প্রায় আসে।
কি বাবা, কি করছো তোমরা? খেলাধুলা? এই রুমে কেউ থাকে না?
না।
তোমরা একা কেন? এই যে থাকলো, হ্যাঁ? একা?
হ্যাঁ।
কি খবর বাবু? খাওয়া দাওয়া করছে? আপনারা কি এখানে বসবাস করেন? এগুলা করি। দোকানদার। কি অবস্থা ভাই, কি করছেন এখানে?
এই তো বসে বসে ছবি দেখছি ভাই।
ছবি? দোকান কার? তুমি বাবু, বেচা কিনা কেমন হচ্ছে?
দাও তো দেখি, কয়টা ফালাও তো দেখি। এরা করে দেন পরে। এরা করে ফালাও দেখি। কাকা, আসসালামু আলাইকুম। কি অবস্থা শরীরের, খারাপ? ছোট মিয়া, দোকানদারি কেমন চলে?
চলে মোটামুটি।
তাই, গ্রামের দোকান?
হ্যাঁ।
তাই না? হ্যাঁ। বেচা কেনা ভালো হয়?
হয়।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
তাই? ভালো? ভাই বসে আছেন? কাজ কাম নাই? কাজ কাম নাই?
আছে।
আমি জানি যে গ্রামের লোক আশ্চর্য আবাদ করে, বিভিন্ন কুল্লা, বহু কিছু আবাদ করে।
এই রাস্তাতে আমরা চলাফেরাই করতে পারতেছি না।
কাজ হিয়ারিং করে দিছে তো, ভালো করে দিছে তো।
হিয়ারিং নাই তো, উড়াল কাদা, এক কোমর কাদা।
কাদা হবে, কাজ হবে, যখন কাজ হবে তখন ভালো হবে তো, না? কি অবস্থা, ভালো আপনারা?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কি কাজে যাচ্ছেন আপনারা?
আমরা তো কৃষক মানুষ, এই যে বাজারে যাচ্ছে, এই বাজারে খরচ করার জন্য।
তাই?
জি।
গৃহিণী, আপনি কি গৃহিণী?
হুম।